হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন সূরা তওবার চৌত্রিশ নং আয়াত, যাতে বলা হয়েছে আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, অর্থাৎ যাহারা সোনা ও রূপা জমা করে, এই আয়াতটি নাজিল হলো, তখন আমরা কোনো এক সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এমন সময় কতিপয় সাহাবী তাকে বললেন, সোনা রূপার ব্যাপারে এত কঠোর বাণী নাজিল হয়েছে, আমরা যদি জানতাম যে কোন সম্পদটি উত্তম তাহলে আমরা সে সম্পদই সঞ্চয় করতাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সর্বোত্তম সম্পদ হলো জিকিরকারী জিহ্বা, কৃতজ্ঞ অন্তর এবং নেককার মুমিনা স্ত্রী, যে তার স্বামীর কাজের ব্যাপারে সহযোগিতা করে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক নসিব করেন, আমিন।